অভিনেত্রী হিসেবে জয়া আহসানের দুই দশকের বেশি সময়ের পথ চলা। শুরুতে নাটকে অভিনয় করে তিনি পরিচিতি পান, পরে সিনেমায় অভিনয় শুরু করেন। অভিনয়ের স্বীকৃতি হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। ভারতেও তার এক দশকের বেশি সময়ের ক্যারিয়ার। জয়া আহসানকে নিয়ে এত আলোচনার হেতু তার সাম্প্রতিক সময়ে কিছু সাক্ষাৎকার, যেখানে তিনি ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন, জানিয়েছেন বিয়ে ও বিচ্ছেদ নিয়ে তার মত। সম্প্রতি দেশের এক বেসরকারি গণমাধ্যম চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে আবারও বিয়ে প্রসঙ্গে কথা বলেছেন অভিনেত্রী। জয়া বলেন, বর্তমান জীবন খুবই এনজয় করছি। দেখুন, পরিবার তো শুধু স্বামী স্ত্রীকে ঘিরে নয়, অথবা পার্টনার হলেই হয় না, পরিবারে আরও অনেকেই আছেন। পরিবারে মা বাবা আছেন, আমার বাড়িতে যেসব লোক কাজ করেন তারা আছেন, চার পেয়ে পোষ্য আছে। আমি খুবই এনজয় করি। একা থাকা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি তো কোনো কিছু পরিকল্পনা করি না। যদি মনে করি যে সিঙ্গেল থেকে ডাবল হতে চাই, দরকার আছে, তখনই হব। তবে এই মুহূর্তে আমার কোনো পরিকল্পনা নেই, কারণ আমি খুবই ভালো আছি, শান্তিতে আছি চারিদিকে। আমার আপাতত কোনো প্ল্যান।